সেনা কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার রাতে মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব জেতি প্রু স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
রাজধানীসহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। গতকাল মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর ফলে ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারায় ছোটখাটো নানা অপরাধ বিবেচনায় নিয়ে বিচার করতে পারবেন তারা। প্রশ্ন হচ্ছে, কেন এই সময় সেনাবাহিনী মাঠে নামাতে বলল সরকার? কারণ পুলিশ প্রশাসন এখনও সঠিকভাবে চাকরিতে যোগ দেয়নি, যে কারণে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফেরাতেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বা তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে সরকার।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার দেওয়া হয়েছে, এই পাওয়ার নিয়ে ইতিমধ্যে দু একজন বা কেউ কেউ এটি নিয়ে সমালোচনা করছেন, এটি নিয়ে ভিন্ন মত দেওয়ার চেষ্টা করছেন। তবে আমাদের কাছে যেটি পরিষ্কার মনে হয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এটি অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি ছিল। কেন জরুরি ছিল, কেন প্রয়োজন, সে বিষয়ে মূলত আমরা কথা বলবো। আর সে বিষয়ে কথা বলার জন্যই মূলত লাইভে আসছি। যারা লাইভে দেখছেন দয়া করে আমাদের এই বক্তব্য মেসেজটি ছড়িয়ে দেবেন। বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে যে ভূমিকায় রয়েছে, আর এটাকে আমরা অবশ্যই স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কারণ এটাকে কোনোভাবেই নেতিবাচকভাবে বা নেগেটিভ অর্থে বিবেচনা করা বা দেখার কোনো সুযোগ নেই। এখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা অত্যন্ত জরুরি এবং এই মুহূর্তে প্রয়োজন কেন হলো? কারণ ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্বে যারা, প্রধান দায়িত্বে হচ্ছে বাংলাদেশ পুলিশ, তাদেরকেই মূলত আইন শৃঙ্খলা দায়িত্ব প্রধানত তাদেরকেই দেখা দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে আপনারা দেখতে পাচ্ছেন যে হাসিনার আমলে আমাদের এই পুলিশ বাহিনীকে পুরোপুরি একটি দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছিল ফ্যাসিবাদের কমান্ডার পরাজিত খুনি হাসিনা। এই কারণে আমাদের পুলিশ বাহিনীর প্রতি বাংলাদেশের জনগণের বিন্দু পরিমাণ কোনো আস্থা, ট্রাস্ট, ভালোবাসা কোনোটাই নেই। আজকে মানুষ পুলিশকে দেখলে থুতু মারে, ঘৃণা প্রকাশ করে, কারণ এটা পুলিশের বাহিনীটার প্রতি মানুষের ঘৃণা নয়। এই পুলিশ বাহিনীটাকে খুনি হাসিনা যে তার দলীয় ক্যাডার বাহিনীতে রূপান্তর করেছে, সেই ক্যাডার বাহিনীর প্রতি মানুষ কিন্তু থুতু দিচ্ছে, ঘৃণা প্রকাশ করছে।
এখন এই বাহিনীটাকে আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্ব যদি দিয়ে থাকি, তাহলে এই বাহিনীর মাধ্যমে বাংলাদেশের আইন শৃঙ্খলা কিংবা আমাদের যে সিকিউরিটি, নিরাপত্তা, এটা কোনোভাবেই প্রতিষ্ঠা হবে না, কোনোভাবেই সম্ভব নয়। তারপরে আরেকটা বড় সমস্যা, এই বাহিনীটা দীর্ঘ সতেরোটি বছর হাসিনার শাসন আমলে যেভাবে দলীয়করণ করা হয়েছে, আজকে যদি আপনি তাকান, ওই যে কনস্টেবল, ওই কনস্টেবল পদেও ছাত্রলীগ যুবলীগ দেখে দেখে নিয়োগ দেওয়া হয়েছে বিগত সতেরো বছরে। একবারে মানে ছেকে ছেকে ছাত্রলীগ যুবলীগের লাইসেন্সধারী যারা, তাদেরকে এই পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে। একবারে কনস্টেবল থেকে, ওই কনস্টেবল, তারপরে এসআই, এএসআই, থানার ওসি, দারোগা, ইন্সপেক্টর, এরপরে চলে আসেন ওই আপনার এএসপি থেকে শুরু করে একবারে রাষ্ট্রের সর্বোচ্চ পুলিশ প্রধান পর্যন্ত নিয়োগ পেয়েছে কারা? আপনার হাসিনার লোকজন, লাইসেন্সধারী ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা। এখন এই ক্যাডারদের বসিয়ে রেখে, এই ক্যাডারদের দায়িত্বে রেখে আমরা যদি একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন দেখি, চিন্তা করি, এটি কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তো সেই জায়গায় আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম অতি দ্রুত ফিরিয়ে আসবে, প্রতিষ্ঠা হবে, সেটা কেন হচ্ছে না? কারণ পুলিশ বাহিনীতে এই যে আওয়ামী লীগের দোসররা, হাসিনার নিয়োগপ্রাপ্ত এজেন্টরা যারা বিভিন্ন চেয়ারে বসা রয়েছে, বিভিন্ন চেয়ারে, পুলিশের হেডকোয়ার্টার থেকে শুরু করে ওই জেলা পুলিশ সুপার, থানার ওসি, অসংখ্য নাইনটি ফাইভ পার্সেন্ট চেয়ারে এখনো আওয়ামী লীগের দোসররা বসা। এরা সহযোগিতা করছে না, বিন্দু পরিমাণ সহযোগিতা করছে না, বরঞ্চ এরা চেষ্টা করছে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করা যায়, কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায়, এই দেশকে অস্থিতিশীল করা যায়। তারা সদা তৎপর এই বিষয়টি নিয়ে সব সময় চেষ্টা করছে। এই জন্যই আমাদের এই দেশে আমরা কাঙ্ক্ষিত আইন শৃঙ্খলার যে পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়, সেটি সম্ভব হচ্ছে না। এই জন্যই মূলত সেনাবাহিনীকে গতকাল যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এই পাওয়ার দেওয়াটাকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। অনেকেই হয়তো এটি নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন যে কি হবে না হবে, হ্যাঁ, সেনাবাহিনীকে এরকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা রাষ্ট্রের জন্য হুমকি কিনা, এরকম নানান চিন্তা, নানান বিষয় আমাদের সামনে হয়তো আছে বা আমরা চিন্তা করছি, সেটি আমরা একবারেই ফেলে দিচ্ছি না। তবে এটাও মনে রাখবেন যে এই মুহূর্তে এটি অত্যন্ত জরুরি ছিল, একবারেই জরুরি ছিল। এটি না করলে আমাদের আইন শৃঙ্খলা আরও ব্যাপক অবনতি ঘটত এবং আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য পিছন থেকে কাজ করত।
এখন এই যে সেনাবাহিনীকে এই পাওয়ারটি দেওয়া হলো, এতে করে সামনে আমাদের কি কি লাভ বা বেনিফিট হবে বলে আমরা মনে করি, সেটা আপনারা কিন্তু আজকে থেকে অলরেডি দেখতে পাচ্ছেন। যেমন সারা বাংলাদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা রয়েছে তাদের জন্য সেনাবাহিনী এখন একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়াবে। কাদের জন্য? চাঁদাবাজ, টেন্ডারবাজদের জন্য। আমি আবারও বলছি, বাংলাদেশের জনগণের জন্য সেনাবাহিনী একটা আশীর্বাদ, রহমত হিসাবে কাজ করবে, কিন্তু যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, তাদের জন্য সেনাবাহিনী এখন একটা আতঙ্কে পরিণত হবে। এই যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা চোরাগোপ্তা হামলা চালাচ্ছে, যেমন ধরেন গোপালগঞ্জ। আমি সবসময় একটা কথা বলি যে গোপালগঞ্জ হচ্ছে পৃথিবীর বুকে ইসরায়েল যেমন একটা ক্যান্সার রাষ্ট্র, বাংলাদেশের বুকে গোপালগঞ্জ জেলাটা একটা ক্যান্সারের মতন। এই ক্যান্সার রাষ্ট্রটিকে যেমন সারা পৃথিবীর মানুষ ঘৃণা করে, ঠিক একই কায়দায় বাংলাদেশের জনগণ এই ক্যান্সার নামক গোপালগঞ্জ জেলাটিকে সেভাবেই দেখছে। এই যে গোপালগঞ্জে চোরাগোপ্তা হামলা, আওয়ামী লীগের সেখানে চোরাগোপ্তা আক্রমণ, কয়েকদিন আগে একজনকে তারা নিহত করেছে, হত্যা করেছে। এখন এই জেলাটিকে শায়েস্তা করার জন্য সেনাবাহিনীর এই ক্ষমতাটা দরকার ছিল, এই পাওয়ার দরকার ছিল, যাতে করে আওয়ামী লীগের দোসররা, খুনি, সন্ত্রাস, চাঁদাবাজরা জনগণের উপরে আক্রমণ তো দূরে থাক, চোখ তুলে তাকানোর দুঃসাহস না দেখায়। এজন্যই হ্যাঁ, এই পাওয়ারের ইতিবাচক নেতিবাচক অনেক বিষয় হয়তো আছে, থাকবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা সমালোচনা সবই করব। তবে এই মুহূর্তে এই পাওয়ার নিয়ে আমাদের দ্বিমত কিংবা এটা নিয়ে এসেন্সিয়াল, প্রয়োজনীয় দুটি অর্গান, দুটি প্রতিষ্ঠান। এই দুটি প্রতিষ্ঠান সঠিকভাবে রান না করলে, মুভ না করলে রাষ্ট্রযন্ত্রটি একবারে অচল হয়ে যাবে। এই জন্য সবচাইতে বেশি প্রয়োজন এই দুটো প্রতিষ্ঠানকে সচল রাখা এবং এই দুটি প্রতিষ্ঠানকে ছাঁকুনি দিয়ে এটাকে স্বচ্ছভাবে গড়ে তোলা।